Good morning everyone, শুভ সকাল। কেমন আছেন আপনারা? নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। আজকে আমি একটা ডিফারেন্ট ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে এটা বলতে পারেন বন্ধুদের রিকোয়েস্টেড ব্লগ আর কি। সবাই অনেক রিকোয়েস্ট করেছে এই রান্নাটা শেয়ার করবার জন্য। তো সরাসরি কথা না বাড়িয়ে চলে যাই রান্নাঘরে। চলে এলাম রান্নাঘরে। প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, জানেন? আজকে সকাল থেকে লাগাতার বৃষ্টি হচ্ছে, নন স্টপ যাকে বলে। তো চলুন, এই কার্ড রাইসটা বেশি সামারেই ভালো লাগে, সবাই খুব গরমের দিনে বেশি খেতে ভালোবাসে, কিন্তু আমি এটা সারা বছরই খাই। এটা হচ্ছে একটা দক্ষিণ ভারতীয় রান্না, যেইখানে ভাতের সাথে টক দই মিশিয়ে আরও মশলা বা ফোড়ন দিয়ে এই ভাতটাকে রেডি করা হয়। অবশ্যই যারা কারি পাতা খান তাদের জন্য এটা একদম অ্যাপ্রোপ্রিয়েট। চলুন যা যা কী কী উপকরণ লাগে দেখি। সরাসরি স্টার্ট করা যাক। প্রথমেই আপনাদের দেখাই যে একটা কাঁচের পাত্রে আমি ঝরঝরে করে ভাতটা করে এর মধ্যে রেখেছি, আর সঙ্গে আপনারা অবশ্যই রাখবেন দই। দইটাই এখানে আসল জিনিস। এই দইটা আমি দু থেকে তিনটে দিই, আপনাদের ভাতের পরিমাণ যেরকম হবে সেই রকম নেবেন। এই রকম দই আমি সঙ্গে রাখি। আর চলে আসুন উপকরণে। উপকরণের মধ্যে আমি দেখাচ্ছি লাগে হচ্ছে ছোলার ডাল, বিউলির ডাল, শুকনো লঙ্কা, কারি পাতা, সর্ষে আর কাঁচা লঙ্কা আমি ডেকোরেশনের জন্য ওপরে কুচিয়ে দিই ভালো লাগার জন্য। হ্যাঁ, আর সঙ্গে রয়েছে এই যে হিং, হিংটাও একটু দিই, ফোড়ন দিলে ভালোই লাগবে খেতে। তো চলুন আসল রান্নায় যাওয়া যাক। তার আগে বলি, আপনারা এই ছোলার ডাল আর বিউলির ডাল এই দুটোকে আধ ঘন্টা একটা পাত্রের মধ্যে ভিজিয়ে রাখবেন, নরম হয়ে যাবে। তারপর সেটা আমরা তেলে দিয়ে দেবো। এখন আমি দশ মিনিটের জন্যই ডালটা ভিজিয়ে রাখলাম। দশ মিনিটের মধ্যে কিন্তু আপনাদের চটজলদি রান্না হয়ে যাবে। আর এই ভাতের সাথে জাস্ট ফোড়নগুলো মেশানোই হচ্ছে আমাদের কাজ। তো চটজলদি চটপটা যদি খেতে চান তো কার্ড রাইস মাস্ট। গ্যাসের উপর একটা কড়া বসিয়ে দিলাম, দিয়ে এই যে দেখুন সাদা তেল, সাদা তেলে আমি একটু বাদামটা ভেজে নেব। আপনারা ইচ্ছা করলে বাদাম দিতেও পারেন, না দিতেও পারেন, কিন্তু টেস্টের জন্য বাদাম দিলে ভীষণ ভালো একটা খেতে হয় আর কি। তেল দিয়ে এই চীনা বাদামগুলোকে হালকা আঁচে আমি ভেজে নেব।
হুম, আপনারা বাড়িতে যখন কোনো গেস্ট আসবে তখন দশ মিনিটে আপনারা এইটা বানিয়ে তাদের দিতে পারেন, ভীষণ সুস্বাদু। আর হ্যাঁ, বিশেষ পদের সাথেও কিন্তু এই পদটা এক্সট্রা যোগ করা যায়। করে দেখুন, জানাবেন, ভীষণ ভালো লাগবে। আমি একটা পাত্র নিয়ে নিলাম, তাতে দেখুন এই যে এক চামচ নুন দেবেন, দিয়ে দইটাকে ভালো করে ফেটাবেন। আমি যে দু প্যাকেট দই নিয়েছিলাম না, সেই দইটা এক জায়গায় ঢেলে এটাকে স্মুথ করতে হবে। যতক্ষণ না এটা সুন্দরভাবে স্মুথ হবে ততক্ষণ কিন্তু এটাকে ফেটিয়ে যেতে হবে। আর এদিকে দেখুন আমার বাদাম ভাজা ডান। ভালো করে ফেটিয়ে নিলাম, দেখুন একদম স্মুথ হয়ে গেছে। এবার কি করব, আমি এই যে ভাত যেখানে রেখেছি সেটার ভেতর পুরো দইটা দিয়ে দেবো। দইয়ের পরিমাণটা অবশ্যই বারবার বলছি ভাতের থেকে বেশি হতে হবে, নালে কিন্তু আপনারা এই টেস্ট পাবেন না। কারণ কার্ড রাইস হচ্ছে এমন একটা জিনিস যেখানে দইয়ের পরিমাণটা বেশি থাকে। এইরমভাবে এর ওপর দিয়ে দিলাম। চলুন নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করি। কড়ায় সাদা তেল নিলাম। এই দেখুন ভিজিয়ে রাখা ছোলার ডাল আর বিউলির ডালগুলো আমি এর মধ্যে, অবশ্যই আপনারা কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখবেন, আস্তে আস্তে এটাকে একটু ফ্রাই হতে দেবেন। যখন হালকা ব্রাউন হয়ে যাবে, খুব এটাকে পোড়াবেন না, হালকা ব্রাউন হবে তখন চলুন এক এক করে সব উপকরণগুলোকে অ্যাড করি। দুটো শুকনো লঙ্কা আর এই যে কারি পাতা, এটাই হচ্ছে আসল জিনিস। দক্ষিণ ভারতে কারি পাতা, শুকনো লঙ্কা আর সর্ষে, এটা হচ্ছে অঙ্গাঙ্গিভাবে জড়িত। আর এই যে নিয়ে নিচ্ছি সর্ষে, আবার সবার সবগুলো একসাথে মিশিয়ে নিই, হালকা ফ্রাই হতে দিই। এবার এর সাথে অ্যাড করব এক চামচ ঘি। কারি পাতাটা যেন পুড়ে না যায়, এবার এর সাথে মিক্সড করব এক চামচ ঘি। জাস্ট এগুলো একসাথে মিশ্রণ করে আমরা দইয়ের ওপর ঢেলে দেবো আর হয়ে যাবে দুর্দান্ত দশ মিনিটে বানানো খেতে কার্ড রাইস। প্লিজ ট্রাই করুন। আমি গ্যাসটা এবার অফ করে দিলাম যেন কারি পাতাগুলো পুড়ে না যায়। এবার অফ করার পর কাঁচা লঙ্কাগুলো আমি এতে দেবো।
আর লাস্টে অ্যাড করব একটুখানি হিং। ঘিয়ের মধ্যে হতে থাক, ততক্ষণে আমি বাদামটা ছাড়িয়ে ফেলি খোলা থেকে। হ্যাঁ, কি সুন্দর একটা গন্ধ আসছে বন্ধুরা, নিচে গান বাজছে তো। এইবার দেখুন পুরো জিনিসটা আপনি উপরে দিয়ে দিলেন। এখনই দেখতে কি কালারফুল লাগছে না? খাওয়ার সময় মিশিয়ে নেবেন, তার আগে নয়। এই যে উপরে ঘিটা আর এইটা থাকবে না, দারুণ দেখতে লাগছে। আর লাস্টে দিয়ে দেবো ছাড়ানো একটুখানি বাদাম। এইটা আপনারা খাওয়ার সময় অ্যাড করবেন, তার আগে নয়, নালে এটা নরম হয়ে যাবে। তো টাটা বন্ধুরা, কেমন লাগলো আমার কার্ড রাইস আপনারা জানাবেন খেয়ে। দেখতে তো অসাধারণ হয়েছে, অবশ্যই খেতে দারুণ হবে। টাটা। আর হ্যাঁ, লাস্টে আপনারা এক চামচ ঘি গরম করে সেটা দেখুন আমার মতো উপরে দিয়ে দেবেন, দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দিন। রেডি হয়ে গেল কার্ড রাইস। অনেক অনেক সাবস্ক্রাইব করা চাই, বেশি বেশি করে দেখা চাই। আরও কেউ যদি কোনো রিকোয়েস্টেড ভিডিও দেখতে চান তো প্লিজ জানাবেন। হুম।